হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য একটা দারুণ টেস্টি রেসিপি নিয়ে এসেছি। সেটা হচ্ছে ol chingri. ওল অনেকেই আমরা খেতে ভয় পাই, কারণ মনে হয় যেন গলা ধরবে, কিন্তু যদি সঠিক বা ভালো ওল দেখে কেনা যায় তাহলে কিন্তু সেই ওলের কোনোই গলা ধরে না। আর যেভাবে রান্না করেছি সেইভাবে যদি প্রসেসটা ফলো করা হয় তাহলে কিন্তু একদমই গলা ধরবে না। আর এই রান্নাটা কিন্তু দারুণ টেস্টি হয়, ভাতের সঙ্গেও ভালো লাগে, রুটি লুচি পরোটার সাথেও তোমরা খেতে পারো। এই রান্নাটা কিন্তু আমাদের বাড়িতে প্রায়ই হয় এবং এই ওল চিংড়ির রেসিপি হলে কিন্তু মনে হয় আর কোনো পদ লাগবে না, এই একটা পদ দিয়েই আমাদের খাওয়া হয়ে যায়। তাহলে চলো শুরু করি। তার জন্য প্রথমেই আমি ওল নিয়ে ডুমো করে কেটে আমি একটা সিটি দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। আলু এরম ডুমো করে কেটে রেখেছি। বেশ কিছুটা chingri mach নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। একটা বড় সাইজের পেঁয়াজকে কুচো করে রেখেছি, একটা বড় সাইজের টমেটোকে কুচো করে রেখেছি। আমি সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা রেখেছি। আর গরম মশলার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি দুটো দুটো করে রেখেছি। এক চামচ আদা বাটা রেখেছি, এক চামচ রসুন বাটা রেখেছি, আর এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রেখেছি। ওটা দিয়ে মশলার পেস্ট বানাবো। প্রথমেই তেল গরম করে সাদা তেল দিয়েছি, দিয়ে গরম করে আলুগুলো দিয়ে তার মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে সুন্দর করে রং ধরা অবধি আমি ভেজে নেব। দেখো সুন্দর আলুতে রং ধরে গেছে। বেশ এরমভাবে ভেজে নিলে কী হয়, অনেকটা আলুটা সেদ্ধ হয়ে যায়। তো এরকম যেই আলুগুলো আমার ভাজা হয়ে গেল, আমি তেল থেকে আলুগুলোকে তুলে নিলাম। নিয়ে ওই তেলের মধ্যেই আমি ওলগুলোকেও দিয়ে ওরকম একটু হলুদ দিয়ে ওলগুলোকেও আমি ভেজে নেব। সুন্দরভাবে ওলগুলোকে একটুখানি নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজলেই দেখবে ওলগুলো সুন্দর রং চেঞ্জ হয়ে গেছে, ওলগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এরকম কিছুক্ষণ 1-2 মিনিট মতো রান্না ভাজা ভাজা করে নিয়ে আমি ওলগুলোকেও তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি আরেকটু সর্ষের তেল দেব, দিয়ে এবার আমি চিংড়ি মাছগুলো ভাজবো। আমি সর্ষের তেলটা দিয়ে তেলটা গরম হলে তাতে চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। চিংড়ি মাছ আমরা জানি বেশিক্ষণ ভাজতে হয় না, 1-1.5 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলেই যেই মাছটা গুটিয়ে যায় অমনি কিন্তু মাছ ভাজা মোটামুটি হয়ে যায়।
chingri mach বেশি
ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, তাই 1-1.5 মিনিট ভাজার পরেই কিন্তু চিংড়ি মাছগুলো তুলে নিতে হবে। এবার আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি আরও সর্ষের তেল দেবো। আমি বড় এক চামচ সর্ষের তেল দেবো এবার রান্নাটা করার জন্যে। সর্ষের তেলটা একটু গরম হলে আমি যে এলাচ, লবঙ্গ, দারচিনি রেখেছিলাম সেটা দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কাটা দিলাম আর সাদা জিরে দিলাম। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে যে পেঁয়াজটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করবো। পেঁয়াজটা কিন্তু একটু রং ধরা অবধি ভাজতে হবে। পেঁয়াজটা যাতে যখন সুন্দর গন্ধ বেরোবে, বেশ লালচে হয়ে গেছে দেখো। এইবার আমি আদা রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়েও পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে আমি ভাজবো।
সুন্দরভাবে যাতে কাঁচা গন্ধটা আদা রসুনের চলে যায়, সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়ে এইবার ওর মধ্যে যে টমেটোটা আমি কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে টমেটোটাকে একটুখানি পেঁয়াজ, রসুন, আদা সব কিছুর সঙ্গে মিশিয়ে দিয়ে এবার যে মশলাগুলো রেখেছিলাম, জিরে, ধনে, লঙ্কা, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। জল দিয়ে মিশিয়ে দিলাম এবং বাটিটা ধুয়ে একটু জল দিলাম। দিয়ে এবার মশলাটা আমি সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, পেঁয়াজ, টমেটো সব কিছুর সঙ্গে নিয়ে একটু আমি এবার এটা নুন দিয়ে দিলাম। আমি 1 চামচ নুন দিলাম। নুনটাও মিশিয়ে নিয়ে সমস্ত কিছু যখন মিশে যাবে এইবার আমি ঢাকা দিয়ে কিন্তু এটাকে কষাতে হবে আমার। সুন্দরভাবে যখন মিশে গেছে এবার আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা মিডিয়াম থেকে স্লো করে আমি 1.5 থেকে 2 মিনিট মতো কষাবো। 2 মিনিট পরে ঢাকা খুলেছি, দেখো কতটা তেল ছেড়ে গেছে, মশলাটা অনেকটা কষে গেছে। এইবার আমি একটুখানি মিশিয়ে নিচ্ছি ভালো করে। দেখো একটু মশলাটা মিশিয়ে নেওয়ার পরে যে আলু আর ওলটা আমি ভেজে রেখেছিলাম সেইটা আমি এবার এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা নাড়িয়ে চাড়িয়ে ওল আর আলুর মধ্যে লাগিয়ে নিতে হবে। বেশ সুন্দরভাবে মশলাটা যখন মাখানো হয়ে যাবে, দেখো সুন্দরভাবে এরকম মিশিয়ে নিতে হবে। নিয়ে এর মধ্যে আমি এবার 1 চামচ চিনি দিয়ে দেবো। 1 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে চিনিটাও একটুখানি নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। চিনিটা যখন নাড়াচাড়া করে মেশানো হয়ে যাবে আবার আমি ঢাকা দিয়ে এটাকে 2 মিনিট মতো একটু কষিয়ে নেব গ্যাস স্লো করে। 2 মিনিট পরে ঢাকা খুলেছি, দেখো সুন্দর এবার আবার তেল ছেড়ে গেছে, সুন্দর আমার সমস্ত মশলা কষানো হয়ে গেছে। এবার যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এবার দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছগুলো একটু ওল আর আলুর সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এইবার আমি কি করব, এর মধ্যে জল দিয়ে দেবো, গ্রেভির জন্যে জল দিয়ে দেবো। আমি বেশ বড় 1 গ্লাস মতো আমি জল দিয়ে দিলাম। দিয়ে জলের মধ্যে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে রান্না করব। তার আগে 3টে কাঁচা লঙ্কা যেটা রেখেছিলাম ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এইবার ঢাকা দিয়ে আমি 5 থেকে 6 মিনিট রাখবো। 6 মিনিট পরে ঢাকা খুলে এবার আমি দেখে নেবো আমার ওল সেদ্ধ হয়েছে কিনা পুরোপুরি। দেখো সুন্দর ওলটা নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। আমার রান্না কিন্তু মোটামুটি হয়ে গেছে। এইবার আমি ওপর থেকে 1 চামচ গরম মশলা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এইবার মশলাটা সেটা পুরো তরকারিটার মধ্যে আমি মিশিয়ে দেবো। মিশিয়ে দিলেই আমার ওল চিংড়ির ডালনাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে ঢাকা খুলেছি। দেখো আমার ol chingri ready to serve. আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতের সাথে তো এটা খেতে ভালোই লাগে, রুটি লুচি পরোটার সাথেও তোমরা এটা খেতে পারো। আশা করি এইভাবে একবার ওল চিংড়ি করে খেয়ে দেখো, তোমাদের ভালো লাগবে।
আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সকলে ভালো থেকো। টাটা।